ভিউয়ার্স, দেখে মনে হচ্ছে একটা ঝর্ণা পাহাড় থেকে নেমে আসতেছে, কিন্তু আসলে না, আমরা আছি একটা ব্রিজের উপরে। তো এক জায়গায় যাচ্ছিলাম, তো দেখে দাঁড়িয়ে পড়লাম। অসাধারণ একটা খাল, যেটাই পানি নাই, খাল শুকাই গেছে। ছোট্ট একটা ঝিরিঝিরি সেই পাহাড় থেকে ঝর্ণা নামা মতো দেখতে আসলে অসাধারণ লাগতেছে। সকালবেলা খুবই ভালো লাগতেছে, যার কারণে দাঁড়িয়ে পড়লাম। সুন্দর একটা জায়গা যাব, তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। চলেন যাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বের হয়ে গেছি বরাবরের মতোই, শুক্রবার ছুটির দিন, যার কারণে দিনের বেলা খুবই কম সময় পাই, কারণ আসরের পরেই একেবারে সময় কম থাকে, যার কারণে একটু বের হয়ে গেছি শহর থেকে একটু দূরে। তো যাচ্ছি একটা কমলা বাগানের খোঁজে, তো সম্ভবত আশা করতেছি দেখা পাবো। আল্লাহু আকবার। মধুপুর, মধুপুর বাজার, ঠিক আছে, মনে পড়েছে।
দাদা এখানে কমলা বাগানটা কোন জায়গায়? হ্যাঁ, কমলা বাগানটা কোন জায়গায়? কমলা এই
আছে এখনো? কি সিজন নাকি শেষ?
কমলা এখনো ছেড়ে নাই।
আছে, দেখা যাবে না। ওকে ওকে, ছেড়ে নাই না। না, আমি কবে যেন দেখলাম ভ্যানের উপরে ছোট ছোট চায়না লেবু, ওই কমলা লেবু। তো তখন মনে পড়লো যে তাহলে কমলা মানে উঠতেছে। আমরা কমলা বাগানে চলে আসলাম। হ্যাঁ, ওয়াও, ওই যে কালার হয়েছে, আলহামদুলিল্লাহ, দেখা গেল। বসও আছে, চলেন ভিউয়ার্স, আমরা গন্তব্যস্থলে চলে আসলাম, যে উদ্দেশ্যে আমাদের আসা। তো আমরা কমলা বাগানে চলে আসলাম। ধানের ভিতর দিয়ে সুন্দর রাস্তা, অসাধারণ পরিবেশ। ধানও বড় হয়ে গেছে, ধান মনে হয় কাটা পড়ে যাবে। যাক, অবশেষে কমলার দেখা পেলাম। ওরে আল্লাহ, কি ধরা ধরেছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। গত বছর এসে পাইনি, শেষের দিকে আসছিলাম তো, তো সুন্দর, যেরকম দেখ মানে আশা ছিল সেরকমই দেখতেছি।
মতো মনে হচ্ছে এরা অনেক পরিশ্রম করে।
আল্লাহু আকবার, অসাধারণ অসাধারণ, কি সুন্দর, এত সুন্দর, কি ধরা ধরলো,
এটা কি পোকামাকড়ের জন্য নাকি গাছের জন্য?
আলহামদুলিল্লাহ,
গাছের জন্য ফলাই তো
কি
ফলে লাগবে। যেমন এই যে এটা তোমার পানি লাগছিল, হ্যাঁ এটা পানি লাগছিল।
অসাধারণ। পানি বলতে
এগুলো পানির ইনা।
হ্যাঁ পানি ওই যে এগুলো হচ্ছে ওই বাইরে যেতে ওষুধ দিয়েছিলাম তো তার একটা ইয়ে।
কি পানি? আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
গ্রামে আর কেউ করেছে বাগান?
আপনি নিজেই মালিক, জায়গার মালিক আপনি। আশুতোষ বিশ্বাস।
আশুতোষ বিশ্বাস।
আশুতোষ বিশ্বাস। ওরা না, ওনার ইটা দেন, ওনার ইটা কথাটা নেন,
মানে আপনার এই বাগানের বয়স কতদিন?
5 বছর হচ্ছে,
5 বছর।
ওনার দিক ক্যামেরা রাখেন।
5 বছর,
আপনার এই 5 বছরে ফল কতবার ধরলো?
এটা 3বার
তিনবার ধরছে, মানে আপনি যে বছর করছেন তার দ্বিতীয় বছরই ধরছে এটা।
না, প্রথম বছরের পরের বছর, দ্বিতীয় বছরে।
ও তৃতীয় বছর ধরছে, দ্বিতীয় বছর ধরছে।
দ্বিতীয় বছর থেকে।
হ্যাঁ,
মানে এইবারের ধরন কি আপনার কাছে বেশি না কম মনে আছে?
এবার বেশি
সবচেয়ে বেশি আমারও তাই মনে হচ্ছে যে এত ধরে এমনি এর থেকে বেশি আর কিভাবে আসে, আমার তো
না, এটাই ঠিক আছে, এটা পারফেক্টলি ঠিক আছে।
না,
সুন্দর।
মানে এরকম করলে এই লোকের আসলে একটু রুজির ব্যবস্থা হবে, তাতে না হলে কষ্ট
হ্যাঁ হ্যাঁ,
ও
হয়ে যাবে তো।
কষ্ট হয়ে যাবে।
মানে আর দেখা দেখি করে আর কেউ বাগান শুরু করেছে বা কি চেষ্টা?
না না, আমি তো চারা কর্তারা ওরা কিছু কিছু বাগান করছে, করাই দিয়েছে।
আচ্ছা, আপনার এই যে Magura র ডিসি স্যার আসছিল গতবার, যে ছিল ওই যে উপরে ছাদ কৃষি করেছে জেলা প্রশাসন,
হ্যাঁ, সেগুলো তো নকল তো করছে তো। হ্যাঁ, গতবার ডিসি স্যার আসছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরকার এবার আপনারা কি সাহায্য সহযোগিতা করছে মোটামুটি?
আমি চাইনি।
ও তো ও যেই বিভাগ থেকে আপনার সাথে যোগাযোগ করার কথা ছিল, আপনি এটার উদ্যোক্তা, আপনার জন্য তো কিছুটা থাকা দরকার সরকার।
সেটাই তো
না না, আমার এ দেশে কি শুনবেন, একটা সার্টিফিকেট দিয়েছে, একটা কেস করেছে
হ্যাঁ, সার্টিফিকেটে মানে কি বিষয়ে সার্টিফিকেট দিচ্ছে আপনি করতে পারেন,
এই যে উন্নয়নমূলক।
করেছে।
আপনি কার্টুন করেন তো এইগুলো আপনার বিক্রি করতে করতে লাল হয়ে যাবে। তো আপনি
ঠিক আছে, কিন্তু আমি ওইটা চাচ্ছি না, আমি পুরো লাল।
পুরো লাল করতে চাচ্ছেন, পুরো লাল করলে তো
ওই যে আমরা যেগুলো কিনে খাই বাইরের থেকে আসে ওই রকম না?
হ্যাঁ, ওই আমারটা একটু এক্সেপশনাল।
কিভাবে কি করলেন তাই?
না কিছু না, আমি স্বাভাবিকভাবে আমার চারাটা হয়তো ভালো ছিল, অথবা আমার পরিচর্যার কারণে হতে পারে।
আচ্ছা,
আমার মনে হয় পরিচর্যাটাই বেশি এখানে পাই।
এটা আপনি বলছেন, চলেন
আমি একটু দেখায় আসি, আসেন আমার সাথে সাথে।
আপনার মতো দেখেন।
এদিকে তাকাতে হবে, না তাকালে
অবশ্যই দেখতেছি, আমি তো অবাক হয়ে গেছি, খুবই ভালো লাগতেছে।
আসেন।
মানে আশীর্বাদ করে যেন পরিপূরক শ্রমের
হ্যাঁ, এইখানে বসেন, বসে না হলে হওয়ার কথা না, মানে আমি যে দেখাতে পারলে আমি বেশি মজা পাই।
হ্যাঁ অবশ্যই, আমি এত লেবু আমি এত দেখিনি, এত লেবু আমি দেখিনি আমার যেমন আছে
আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে বর্ধিত করে।
আসেন আমার সাথে আসেন, একটু কম বেশি দেখাই।
অরিজিনালি এত লেবু আমি সে জায়গা। এটা কি অরিজিনালি ওই কমলা লেবু যেগুলো আমরা
হ্যাঁ হ্যাঁ, কম আসেন।
থাক থাক এর মাধ্যমে কি দেখি
তো এই জেলের মাধ্যমে ইঁদুর বাদুড় এগুলো খেদানোর জন্য এগুলো দিয়ে থাকে বাগানে, যেটা আপনারা ভালো করে জানেন।
বলি? হ্যাঁ জোট খুলে
সব জায়গায় বা সব বাগানে, লিচু বাগান পর্যন্ত এরকম থাকে।
খুবই ভালো লাগছে আমাদের সকালবেলা আসা
কি ধরা ধরেছে
ফল দাও, ফল দাও।
দেওয়া শুরু করে না?
আমি শুরু করি ফোন দেখবা
ও একবার ভাঙবেন এরকম একটা স্থান, মানে আপাতত আস্তে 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 শেষ হয়ে যাবে।
একবার না, আবার যখন বাগান ধরি তখন আস্তে আস্তে হয়তো 20-25 দিনের মধ্যে শেষ করবো।
তো এখন আস্তে আস্তে বাইসে বাইসে
পাশে পাশে শিখতে গেলে এবার আবার সমস্যা আছে।
20-25 দিন তো লং টাইম,
সমস্যা হয়ে যাবে না?
এদিকে তাকান হুজুর, আসেন, এই যে এদিকে তাকান।
না হবে না, হবে না, হবে না।
কই হচ্ছে? 3 বছর ধরে কি করতেছি?
এইবারই দেখেন এইটাই পাবলিশ হয়ে যাবে না।
3 বছর ধরে আমি কি করতেছি?
আপনি যা যা করেছেন আপনার চারার জন্য মেহনত করতে হবে না, আপনি বেশ বেশ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আসলে শখ না, আপনি মানুষের খেদমত করতেছেন, মানুষের সেবা করাটা আসলে জরুরি।
হ্যাঁ, ক্ষেত্রে আমার শখও ছিল, শখ।
আপনি
তারপরে
হঠাৎ করে আমি বসে আছি, ওই ইউটিউব দেখতেছিলাম, ওই ফেসবুক দেখতেছিলাম, হঠাৎ করে ইউটিউবে দেখলাম যে এরকম কমলার বাগান, যে বাংলাদেশে কমলা হয়, হ্যাঁ, বাংলাদেশের
আচ্ছা,
সম্ভব।
মাটিতে সম্ভব।
তারপরে
তারপরে
এবং সেটা আমি দেখতেছি যে পুরো ইয়ে বা মেহেরপুর চুয়াডাঙ্গা আছে, ওর নাম হচ্ছে ফারুক নার্সারি, উনি এরকম কমলা লাগাইছে, কমলা থোকায় থোকায় ইউটিউবের মাধ্যমে দেখতেছিলাম আর কি।
এইটা না, শ্রীপুরে আরো কয়েকটা বাগান হয়েছে শুনেছি আমি,
ওই খামারপাড়া একটা আছে আর ওইদিকে একটা আছে, তো এরকম জনপ্রিয় হয় নাই মনে হয়, না নেই, মাগুরাতে নাই, কোনো জায়গা নাই,
কিন্তু মাগুরায়
Magura বাংলাদেশে এরকম বাগান নেই।
বাংলাদেশেও খুঁজে পাওয়া যাবে।
মানে এত সুন্দর, আর এই ছোট এত এই
না, নেই, নেই, আসলেও নেই, কারণ আমরা তো খোঁজাখুঁজি করি।
হ্যাঁ, ওই যে স্যাররা এসে বলেন কৃষি কর্মকর্তারা যে আপনি যেটা করতে পারছেন অন্য লোক করতে নাও পারতে পারে আপনি।
বাগানে এত ধরন,
বাংলাদেশের সেরা বাগান এটা, বাংলাদেশের এক সত্যি বাংলাদেশের সেরা বাগান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি অবাক হয়ে যাচ্ছি না।
এটা।
আমি লেবু, আমার লেবুর বাগান আছে, অথচ আসেন ভাই ভেতরে আসেন,
ও
হ্যাঁ ভাইয়া, ভিতরে আসেন, আমরাও আসছি Magura থেকে, আসেন।
দেখে যান, ফল ছিঁড়েন না, আমি যখন কাটা শুরু করি তখন আসলে পরে ফল খাওয়াবো। তারপরে আমি ইউটিউব দেখে
অথচ খাওয়ার মানুষ নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা ওনার সাক্ষাৎ নিই তারপরে। হ্যাঁ তারপরে
দেখলাম যে বাংলাদেশে কমলার হয় এবং পুরোটাই ওই কালারের, কমলার কালার, যেটা আমরা বাজার থেকে কিনে খাই ওই
কিনে খাই। আচ্ছা আচ্ছা
ওই হলুদ হলুদ
কালারই। তখন আমি মনে মনে ভাবি যে আমার এই জিনিসটা দেখতে হবে এবং যেতে হবে, খেতে হবে, যে বাংলাদেশে কমলা হয় এবং গাছটা কেমন এবং কোন কায়দায় হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আপনি খোঁজাখুঁজি শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলতেছি, আস্তে আস্তে সব আমি বলে যাবো, অসুবিধা নেই।
আচ্ছা, এই চারাগুলো সংগ্রহ করলেন কোথা থেকে? হ্যাঁ,
তারপর আমি সেখানে গেলাম, অনেক যোগাযোগ করে আমি একটা কলেজে চাকরি করি, তা সেখানে চুয়াডাঙ্গা আমার এক কলিগের মাধ্যমে খোঁজ নেই যে আসলে এটা সত্য কিনা। তো ও আবার খোঁজ নিয়ে করে, হ্যাঁ এরকম একটা বাগান হয়েছে আমরা শুনছি,
এই চারা নিলেন কোন জায়গা থেকে আপনি?
ওই চুয়াডাঙ্গার থেকে
চুয়াডাঙ্গা থেকে আনলেন।
গেছেন?
গেছি,
চারা কোন ধরনের চারা চেয়েছিলেন আপনি?
একটু একটু চারা কিনছিলাম, দুটো পাতা আছে,
কয়টা নিয়ে আসলেন?
চারার ভিতরে কোনো পার্থক্য আছে কি?
75টা।
চারার ভিতরে কোনো পার্থক্য আছে? ভালো মন্দ, ডান বাম, 7 17?
না না
জাস্ট চারা নিয়ে আসছে।
চারা নিয়ে আসছি, ওরা কোনো ও 150
কত করে নিল পিস?
আচ্ছা, কমলা তো একাধিক হয়, আপনি কোন ধরনের কমলার চারা নিয়ে এসেছিলেন?
টাকা, 150 ছোটো ছোটো চারা নিয়ে আসে, দুটো পাতা আছে।
মানে কোন জাতীয় কমলার আর কি?
গাড়ি রাখতে পারে তো একাই আসছেন?
কম যেতে ওরা বলছে চায় না, অত ভাবি নেই যে বাংলাদেশ কমলা হবে, এটাই সবচেয়ে বড় কথা।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
মানুষ তো অনেক কিছু শোনে, আর আমি না আসলে
ভিউয়ার্স, যতটুকু শুনলেন আপনারা, উনি ইউটিউব দেখে আসলে ওনার আগ্রহটা বাড়ে, তারপরে চুয়াডাঙ্গা যেয়ে খোঁজ নিয়ে এরপরে উনি চারা নিয়ে আসে, 75টা চারা নিয়ে আসে, যার মূল্য একটা 100 টাকা। তো সেখান থেকে ওনার চাহিদা বা চাওয়া, ইচ্ছা, শ্রম সব মিলাই আজকে এই বাগান।
আচ্ছা, হ্যাঁ
তো অসাধারণ, খুবই ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
তারপরে 2 বছর পরে যে ফল আসে এবং অনেক পরিশ্রমের পরে।
বাংলাদেশে সম্ভব।
ভিউয়ার্স, দেখছেন আমরা ঘুরে ঘুরে দেখতেছি অসাধারণ একটি বাগান কমলার, যেটা আমার হাতেও দেখতে পাচ্ছেন। চলে আসলাম, হঠাৎ করে মনে আসলো যে কমলার বাগান আছে যেখানে যাওয়ার কথা ছিল, তো সেখানে ছুটে চলে আসলাম আমরা। তো এসে কথা বললাম ওনার সাথে, অসাধারণ, মানে বাগানটা এসে আসলে মন ভরে গেল। এত সুন্দর বাগান, মানে আমাদের ঘরের ভিতরেই বা ঘরের পাশেই, কারণ আমরা কমলা আমাদের দেশে হয় এটা আমরা আসলে ভাবিনি বা জানিও না। এত ধরা ধরছে, খুবই অবাক কাণ্ড, সবই আল্লাহর ইচ্ছা। মানুষ চেষ্টা করলে আসলে সবই পারে, তো সেটাই দেখা যাচ্ছে এখানে আমরা এসে সেটাই দেখতে পাচ্ছি কি পরিমাণে ধরছে দেখেন, এদিকে এদিকে ছোট ছোট সাইজ, কিন্তু হয়তো বা আশা করা যাচ্ছে অনেক সুস্বাদু।
যেটা আপনার বাগান খুব বেশি বড় না, 10-15 শতক হতে পারে, তার থেকে বেশি আপনার এই কমলা। যাই হোক, এটা Magura র রামনগর হাইওয়ে থেকে মধুপুর একটা বাজার, সেই বাজার সংলগ্ন নদীর পাড়েই এই বাগানটা। তো ওনার সাথে কথা বলে দেখলাম উনি চুয়াডাঙ্গা থেকে চারা আনছিল, সেইখান থেকে চারা নিয়ে এসে ওনার কার্যক্রম শুরু। এই পাশে আছি আমি, দেখতেছি একটু। তো উনি যতদূর বলল 20-25 দিন পর ওনার এটা ভাঙা শুরু হবে। তো আমি একটু খুঁটে দেখতেছি, এবার সেগুলো খাওয়া যাবে না, কালার সুন্দর। তো আমরা ভিডিও দেখার সাথে সাথে আপনারা যারা Magura র আছেন তারা চলে আসতে পারেন, অথবা দূর দূরান্ত থেকে। অনেক ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। 20-25 দিন মানে পুরো নভেম্বর ডিসেম্বরের ভিতরে আসলে আপনারা দেখতে পারবেন। অকল্পনীয়ভাবে ধরছে সব, প্রচুর। ওহ কি কালার, অসাধারণ, এত সুন্দর কালার, হাত দিতে পারতেছে না, যদি ছিঁড়ে পড়ে যায়। খুব বেশি বড় না, অল্প দেখতে পাচ্ছেন, ছোট ছোট লেবুর মতোই গোল চায়না লেবু, যেটা অসাধারণ লাগতেছে। তো আশা করি আপনাদের এসে ভালো লাগবে। দেখাচ্ছে আবারও, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।